ওম শ্রী গুরু জয়। Spiritual Gyan চ্যানেলে আপনাদের আবারও স্বাগত জানাই। কাম, লোভ বা ইচ্ছা এবং ক্রোধ, যেটাকে আমরা রাগ বলি, মানুষের জীবনের অশান্তির মূল কারণ। এগুলো আমাদের মনের গভীর আসক্তি ও আবেগের ফল। এগুলি থেকে মুক্তি পেতে গেলে নিজের মন ও চেতনার উপর নিয়ন্ত্রণ অর্জন করা জরুরি। কেউ ধ্যানের মাধ্যমে করেন, কেউ নিজের সচেতনতা বৃদ্ধির মাধ্যমে করেন, কেউ সৎসঙ্গের মাধ্যমে করেন, আবার কেউ কেউ মনে করেন ভগবানের কৃপা না হলে নিজে থেকে কোনো কিছু করা সম্ভব নয়, তিনি করালেই হয়, নিজের চেষ্টায় কিছু হয় না। এ প্রসঙ্গে একটি গল্প আমরা আলোচনা করছি। একবার এক তরুণ, যিনি সদ্য যোগ সাধনার পথে পা দিয়েছেন, একটি প্রাচীন মন্দিরে এসে পৌঁছান। সেই মন্দিরে ছিলেন একজন বিশিষ্ট যোগী, যিনি তার জীবনের বেশিরভাগ সময় গভীর ধ্যান ও সাধনায় কাটিয়েছেন। সেই আধ্যাত্মিক যোগীর কাছে তরুণ তার প্রশ্ন রাখলেন, আমি মুক্তি চাই, কিন্তু কাম, ক্রোধ, লোভ, মোহ এগুলো আমাকে নিয়ন্ত্রণ করে। আমি কিভাবে এদের থেকে মুক্তি পেতে পারি? সেই যোগীটি হেসে বললেন, একটা কাজ করো, ওই নদীর ধারে যাও, সেখানে তুমি একটা বড় পাথর খুঁজে পাবে, সেটা নিয়ে এসো। তরুণ কিছু না বলে নদীর ধারে গেলেন এবং একটি পাথর নিয়ে ফিরে এলেন। যোগী আবারও বললেন, এখন এই পাথরটাকে বয়ে নিয়ে নদীর ওপারে যাও, তবে মনে রেখো এটাকে ছাড়তে পারবে না। যদি ছাড়ো তাহলে তোমার প্রশ্নের উত্তর আমি দেব না। তরুণ পাথরটা নিয়ে হাঁটতে শুরু করলেন। প্রথমে সহজ মনে হলেও অল্প সময়ের মধ্যে পাথরটা ভারী হয়ে উঠল। নদীর ওপারে পৌঁছানোর আগেই তিনি ক্লান্ত হয়ে পড়লেন এবং অবশেষে পাথরটা ফেলে দিলেন। এরপর আবার সেই যোগীর কাছে ফিরে এসে বললেন, আমি পাথরটা বয়ে নিয়ে যেতে পারিনি, এটা অসম্ভব। যোগীটি বললেন, তোমার কাম, ক্রোধ, লোভ, মোহ এই পাথরের মতোই, তুমি নিজেই এগুলো ধরে রেখেছ।
যখন তুমি এগুলো ছেড়ে দেবে তখনই তুমি মুক্তি পাবে। মুক্তি কোনো দূরের বিষয় নয়, এটা তোমার নিজের হাতেই। সুতরাং আমরা চাইলেই আমাদের ষড়রিপুকে নিয়ন্ত্রণে রাখতে পারি। এগুলি থেকে মুক্তি পাওয়ার কথা মানেই এগুলোকে নিয়ন্ত্রণে রাখা। মুক্তি পাওয়া মানে এগুলোকে সরিয়ে দেওয়া নয়। কারণ ঠাকুর বলতেন না মোড় ঘুরিয়ে দেওয়ার কথা, অর্থাৎ এগুলো খারাপ কিছু নয় যদি আমরা এগুলোর সঠিক মোড় ঘুরিয়ে দিতে পারি। কামনা যদি ভগবানের প্রীতি উদ্দেশ্যে হয় তাহলে সেই কামনা তো খারাপ নয়। যদিও ভগবানের প্রীতির উদ্দেশ্যে কর্ম করব এই চিন্তাভাবনা অহং থেকেই আসে, কারণ তিনি তো সবসময় প্রীত। আমরা তার সেবা করে নিজেরা ধন্য হই, নিজেরা প্রীত হওয়ার জন্য তার সেবা করি। এছাড়া দেওয়ার মতো আমাদের কি আছে? গাছের ফুল, সেও তো তারই তৈরি, আমি তো তৈরি করিনি গাছের ফুল। একমাত্র যতক্ষণ না আমরা নিজেকে তার চরণে নিবেদন করে দিতে পারছি ততক্ষণ সেই অর্থে কিছুই সেবা হয় না। দামি দামি ভোগ লাগাচ্ছি, সেও তো বিভিন্ন গাছের থেকে ফলমূল দিয়েই, গাছের শস্য দিয়েই। আমি নিজে কি দিচ্ছি? তাই গুরু ভগবান বললেন, আত্মনিবেদনের তুল্য উৎসর্গ নাই। যতক্ষণ না আমরা নিজেকে নিজে সঁপে দিতে পারছি ততক্ষণ পর্যন্ত ঠিক ঠিক সেবা হয় না। এমনকি আমি সেবা করি এই চিন্তাও মানুষের মনে যতক্ষণ থাকে ততক্ষণ ঠিক ঠিক সেবা হয় না। আজকের আলোচনা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।